মানুষের মুখমণ্ডলের অভিব্যক্তির পূর্বাভাস দিতে পারে এমন এক ধরনের robot উদ্ভাবন করা হয়েছে। এটার নাম দেওয়া হয়েছে ইমো। কলাম্বিয়া ইউনিভার্সিটির ক্রিয়েটিভ মেশিনস ল্যাবের প্রকৌশলীরা বলছেন, এই robot কেউ হেসে ওঠার আগেই তা অনুমান করতে পারে। এই উদ্ভাবন মানুষ ও রোবটের পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে ধারণা করা হচ্ছে।
AI ইন্টিগ্রেটেড রোবোটিক মুখমণ্ডল, কেউ হেসে ওঠার আগেই বুঝতে পারে তিনি হাসতে যাচ্ছেন। এই রোবটের নাম ইমো। এটা মানুষের মুখের ভাষার পূর্বাভাস দেয় এবং নকলও করতে পারে। কলম্বিয়া ইউনিভার্সিটির ক্রিয়েটিভ মেশিনস ল্যাবের প্রকৌশলীরা বিশ্বাস করেন, মানুষ এবং রোবটের মধ্যে পারস্পরিক যোগাযোগ এবং আস্থা অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। চ্যাটজিপিটির মতো ai মডেলের উন্নয়নের সাথে সাথে অনেক রোবটই মৌখিক যোগাযোগের ক্ষেত্রে উন্নতি করেছে, তবে তাদের বোঝাপড়া এবং মুখমণ্ডলের মাধ্যমে অভিব্যক্তি প্রকাশ সেভাবে উন্নত হয়নি।
There is a growing need to make these interactions more intuitive.
Columbia ইউনিভার্সিটির পিএইচডি শিক্ষার্থী ইউহাং হু বলছেন, বেশ কয়েকটি ai মডেল দিয়ে ইমোকে তৈরি করা হয়েছে। এটা মানুষের মুখ শনাক্ত করতে পারে, মুখমণ্ডলের অভিব্যক্তি নিয়ন্ত্রণ এবং একই সাথে মানুষের প্রকাশভঙ্গি নকল করতে পারে। সর্বোপরি মানুষের অভিব্যক্তির পূর্বাভাস দিতে পারে। এসব গুণাগুণ ইমোকে সময় মতো এবং নিখুঁতভাবে যোগাযোগ করতে শিখিয়েছে। মানুষের মতো মুখমণ্ডলের মাধ্যমে নানা ধরনের অভিব্যক্তি প্রকাশের জন্য ছাব্বিশটি অ্যাকচুয়েটর ব্যবহার করে ইমো। এর মুখমণ্ডল কোমল সিলিকন স্কিন দ্বারা আবৃত। প্রাণবন্ত যোগাযোগের জন্য চোখে রয়েছে হাই রেজুলেশন ক্যামেরা। ননভার্বাল কমিউনিকেশনের জন্য চোখের ভাষা খুবই গুরুত্বপূর্ণ। সেলফ মডেলিং নামে একটি প্রক্রিয়ায় এই রোবটকে প্রশিক্ষিত করা হয়েছে। এতে ক্যামেরার সামনে একটি ইমো এলোমেলো নড়াচড়া করে এবং এর মাধ্যমে মোটর কমান্ড শেখে। এরপর এটাকে মানুষের অভিব্যক্তি দেখানো হয়। সায়েন্স রোবোটিক্স জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, ইমো মানুষের অভিব্যক্তির পূর্বাভাস দেয় এবং একই সময়ে নকলও করতে পারে। এই গবেষণার lead author Yuhang Hu.
Our next step involves uh, integrating verbal communication.
Rana Raihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।